চেয়ারম্যান মেম্বারের লোকজন তোমার ক্ষতি করতে পারে।
আমি এসব ভয় পাই না। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
হ আপা, ভালোইতে পয়সা।
তাহলে তেজী বউ নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে? ইতিমধ্যে তো আমরা দেখে ফেললাম তেজি বউকে জেলখানা দিয়েছিল এবং সে বের হয়ে পড়ছে। তাহলে কি এবার সে প্রতিশোধ নেবে? তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ভিডিও শেষে বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে এবং পরবর্তী পর্বে কি কি কাহিনী ঘটতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম তেজী বউ নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে দেখা গেছে যে তেজি বউ যখন জেলে যায়, তার ফ্যামিলি তাকে জোর করে ড্রাগসের অপবাদ দিয়ে তাকে জেলে পাঠায়, কিন্তু সে কিন্তু জেল থেকে বের হয়ে পড়ছে এবং সে কিন্তু এর প্রতিবাদ অবশ্যই অবশ্যই করবে। তাহলে পরবর্তীকে কি তার ফ্যামিলিকে সে শিক্ষা দেবে নাকি তাদেরকে ভালো করে ছাড়বে? তো এই সব পর্ব দেখতে পারবেন আগামী ভিডিওতে। তো আগামী ভিডিওতে এই সব তথ্য নিয়ে ভিডিওটি শুরু হবে। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী মঙ্গলবার বিকাল সাড়ে তিন ঘটিকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।